জুলাই গণ দাঁড়িয়ে আছে। এই যেই ফ্যাসিবাদের সে সরাসরি জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। সরকার গত এক বছরে কি করেছে? অনতিবিলম্বে ইন্টারিম সরকারকে আমরা অনুরোধ করবো এই ফজলুর রহমানকে বিচারের আওতায় আনতে হবে এবং ফজলুর রহমান যদি বাংলাদেশে থাকতে চায় তাহলে তাকে অনতিবিলম্বে ক্ষমা প্রার্থনা করে বাংলাদেশে থাকতে হবে। আগামী বাংলাদেশ জুলাই গণঅভ্যুত্থানের শক্তির বাংলাদেশ। যারা বাংলাদেশে থাকতে চায়, যারা বাংলাদেশে রাজনীতি করতে চায়, তাদেরকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে, জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে বাংলাদেশ।
সকালে ঘুম থেকে ওঠার পরে দেখলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শক্তি এবং এই মন্তব্য করেছেন তার দলের চেয়ারপারসনের একজন উপদেষ্টা। আসলে এটা বুঝতে পারি না যে ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদ ভাই যখন বলেন কেউ কাউরে ছাড়া যায় না, তখন তার দলের চেয়ারপারসনের উপদেষ্টা কিভাবে আমাদেরকে ছাড়া নিজে কালো শক্তিতে রূপান্তরিত হয়ে যান। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এতক্ষণ আমাদের বিপ্লবী নেতাকর্মীরা বক্তব্য দিয়েছেন। আপনারা এই কালো ধোঁয়ার মাঝখানে বসে, বিপ্লবের আগুনের মাঝখানে বসে অনেকক্ষণ ধৈর্য ধারণ করেছেন। আমি খুব বেশি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি খুব সংক্ষেপে বলতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানের পর একটা বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, হয় নাই। জুলাই ঘোষণাপত্রে যে ঘোষণাপত্র প্রধান উপদেষ্টা পাঠ করেছেন, সেইখানে বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবীদের কোনো বিন্দুমাত্র অংশগ্রহণ নাই। আমরা সবকিছু বুকে পাথর চাপা দিয়ে মেনে নিচ্ছিলাম, কিন্তু যখন অভ্যুত্থানের পক্ষ শক্তিরাই আর এক পক্ষকে শুধুমাত্র রাজনৈতিক কারণে হেয় করছে, তখন আমরা আর মাঠে না নেমে ঘরে বসে থাকতে পারি না। আপনারা দেখেছেন যে জুলাই গণঅভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সভা, সেমিনার, বিভিন্ন ধরনের সিম্পোজিয়াম করছিল। আজকে তার এই বক্তব্যের কারণে আমাদেরকে আবার মাঠে নেমে আসতে হয়েছে। আমরা যেহেতু মাঠে নেমে এসেছি, আমরা খুব স্পষ্টভাবে বলছি যে মৌলিক সংস্কার এবং শহীদদের বিচার, এইগুলো ছাড়া কোনোভাবে কিন্তু বাংলাদেশে নির্বাচন হবে না। আর আপনারা এই মুহূর্তে দেখছেন যে জুলাই জাতীয় সনদ নিয়ে কথা হয়েছে। আমরা গতকালকেও জুলাই সনদ নিয়ে একটি সেমিনার করেছি, সেখানে বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা এসেছিলেন। জুলাই সনদ বাস্তবায়ন কোন সরকার করবে এটা নিয়ে এখন আমাদেরকে কথা বলা লাগছে। এটা তো খুবই দিনের আলোর মতো পরিষ্কার যে যেই অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের